আমি বাফেলোতে আসছি হচ্ছে 2018 এ। আর new york সিটিতে আসছিলাম হচ্ছে 2016 এ। আসলে যখন new york সিটি থেকে এইখানে আসি, তখন আমরা তো এগুলা দেখে অভ্যস্ত না। তো আমার তখন কান্না চলে আসতেছিল।
হুম।
তখন আমি আমার বাবাকে বলতেছিলাম যে আমরা চলো আবার ব্যাক করি। আবার আরেকটা প্রবলেম ফেস করতে হইছে। শুক্রবারে আবার নামাজ শেষে যদি আমরা তাড়াতাড়ি করে না যাইতাম, তাহলে সবগুলা শেষ। তখন আবার পুরো উইকের জন্য আমাদের ওয়েট করতে হইতো। আমার দেখা মতে আমি তেমন কোনো অ্যাক্টিভিটি দেখতে পারি না। যেটা হয় যে বছরের শেষে হয়তো একটা পিকনিক বা কিছু, কিছু অর্গানাইজেশন আছে সোশ্যাল কাজ করে। বাট এটা পরিমাণে তেমন না।
চলতে চলতে দেখা হয়ে গেল একজনের সাথে, সে কিনা অ্যাডোবিতে কাজ করে। আমরা যে ফটোশপ ইউজ করি, প্রিমিয়ার ইউজ করি, আফটার এফেক্ট, লাইটরুম, তাই তো?
জি, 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 সেই অ্যাডোবি।
সেই অ্যাডোবি তো নাকি না অন্য কোনো অ্যাডোবি? সেই অ্যাডোবি।
আমার নাম হচ্ছে আহমেদ হামদান। আর আমি অ্যাডোবির পাশাপাশি আবার বাফেলো দর্পণ নামে একটা চ্যানেল চালাই বাফেলোতে।
হুম।
আর আমার জেলা হচ্ছে মৌলভীবাজার। আমি বাফেলোতে আসছি হচ্ছে 2018 এ। আর new york সিটিতে আসছিলাম হচ্ছে 2016 এ। তো পরে এখানে চলে আসা আরকি।
বাফেলোতে এসে কি দেখলেন? কি দেখে আপনি আশ্চর্য হয়েছেন?
আসলে যখন new york সিটি থেকে এইখানে আসি, তখন আমার কাছে মনে হয়েছিল, আমি যখন রাস্তার দিকে তাকাইতাম, তখন মনে হয়েছিল যে আধা ঘন্টা পর, পর একটা গাড়ি আসে। তখন আমরা তো এগুলা দেখে অভ্যস্ত না। তো আমার তখন কান্না চলে আসতেছিল।
হুম।
তখন আমি আমার বাবাকে বলতেছিলাম যে আমরা চলো আবার ব্যাক করি।
মানে মানুষজন কেউ তেমন ছিল না।
তারপরে মানুষজন নাই। কিন্তু আবার আরেকটা প্রবলেম ফেস করতে হইছে যে যখন আমরা মাত্র সব সুপারমার্কেটে মাল আসতো হচ্ছে আপনার বৃহস্পতিবার আর শুক্রবার। তো শুক্রবারে আবার নামাজ শেষে যদি আমরা তাড়াতাড়ি করে না যাইতাম, তাহলে সবগুলা শেষ। তখন আবার পুরো উইকের জন্য আমাদের ওয়েট করতে হইতো। যে মাল কখন আসবে, আমরা কখন গ্রোসারি নিয়ে আসবো। এই কারণে আরকি।
আচ্ছা, বাফেলোর একটা ব্যাপার আমি লক্ষ্য করলাম যে এখানে সংগঠন অনেক। আপনি কি জানেন বাফেলোতে কতগুলো সংগঠন আছে?
আমার জানা মতে রেজিস্টার্ড হচ্ছে ১৪৮টা, আর আনরেজিস্টার্ড হয়তো আরো কিছু আছে।
যেহেতু আপনি দর্পণ নামে একটা চ্যানেল চালান, তার মানে আপনি কিছুটা সাংবাদিকতাও করেন। হ্যাঁ, এই জন্যই জিজ্ঞেস করছি যে এই সব সংগঠনের আসলে কাজটা কি?
মূলত ওনাদের ভাষ্যমতে হচ্ছে যে ওনারা ওনাদের জেলা বা এলাকাকে রিপ্রেজেন্ট করে এবং আমার দেখা মতে আমি তেমন কোনো অ্যাক্টিভিটি দেখতে পারি না। যেটা হয় যে বছরের শেষে হয়তো একটা পিকনিক বা কিছু, কিছু অর্গানাইজেশন আছে সোশ্যাল কাজ করে। বাট এটা পরিমাণে তেমন না। এটা খুবই কম সংগঠন এরকম কাজ করে আরকি।
তাহলে এই সংগঠন করে লাভটা কি হচ্ছে?
এই সংগঠনের লাভ হচ্ছে যে একটা পদ পাওয়া, কাউকে বলতে পারা যে আমি অমুক সংগঠনের সভাপতি, আমি অমুক সংগঠনের সেক্রেটারি। That's it.
আর অর্থনৈতিকভাবে কি কোনো লাভ হয় নাকি?
অর্থনৈতিক এটা আমি জানি না যে সবাই এটা নেয় কিনা। বাট আমাদের সিটি হলে বা সরকারের পক্ষ থেকে একটা ফান্ড আসে সবার জন্য। সো যারা দেখাইতে পারে যে আমরা সোশ্যাল কাজ করতেছি, কেউ হয়তো কাপড় নিয়ে আসতেছে, যেগুলা চ্যারিটির কাপড় আছে ওইগুলা বিতরণ করতেছে। কেউ হয়তো ফুড, আমরা আমার একটা ফ্রেন্ড এরি কাউন্টি ডিপার্টমেন্ট অফ হেলথ এ কাজ করে। তো ও বলল যে যখন মানে মাসটা শেষ হয়ে যাচ্ছে তখন সব সুপারমার্কেটের যেই এখনো এক্সপায়ার হয়নি যে প্রোডাক্টগুলা বাকি থাকে এগুলা নিয়ে আসা হয় এবং বিভিন্ন চার্চ এবং যারা সোশ্যাল কাজ করে ওনাদের কাছে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হয়। তখন আবার ওনারা যেকোনো কমিউনিটিকে এটা প্রোভাইড করতে পারেন। সো এই কাজগুলা যখন করবেন, আপনি আস্তে, আস্তে আপনার এই কাজগুলার যদি রেকর্ড রাখেন, যেমন আমরা মিডিয়া হিসাবে বিভিন্ন কাজে গিয়ে আমরা হেল্প করি বা আমরা দেখানোর চেষ্টা করি। তো এই রেকর্ডগুলা যখন আপনি শো করতে পারবেন, তখনই কিন্তু সিটি হল থেকে আপনাকে একটা অ্যামাউন্ট আপনাকে দেওয়া হবে এই সোশ্যাল কাজের জন্য।
এতগুলো সংগঠন এই বাফেলোতে আছে, তারা যদি সত্যিই কাজ করে ফেলে তাহলে কিন্তু একটা বিশাল ঘটনা ঘটে যাবে, কি বলেন?
জি।
হ্যাঁ।
আসলেই আমরা যদি এই মন মানসিকতা নিয়ে আমাদের কমিউনিটিটা তেমন বড় না। সো আমরা এই মন মানসিকতা নিয়ে যদি সবাই সবাইকে হেল্প করি, তাহলে হয়তো দেখা যাবে যে আমাদের বাঙালি কমিউনিটি সব দিক দিয়ে বুমিং হয়ে যাবে।
হুম।
সো আসলেই আমাদের এই কাজগুলা করা উচিত।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।